হ্যালো গাইস, বিয়ের পর প্রথম আমি শ্বশুরবাড়িতে বানাতে চলেছিলাম ভেজিটেবল চপ, আর সেই রেসিপিটা আমি তোমাদের সাথেও শেয়ার করলাম। ভেজিটেবল চপ বানানোর জন্য আমি নিয়েছিলাম গাজর কুচি, বিট কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, অল্প একটু আদা কুচি, আর শুকনো মশলার মধ্যে নিয়েছিলাম জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি মির্চ, নুন, চিনি, গরম মশলা, অল্প একটু বাদাম আর আলু সেদ্ধ। তো বাদামগুলো প্রথমেই আমি তেলে ভেজে তুলে রেখেছিলাম। তারপর ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি, গাজর কুচি আর বিট কুচি দিয়ে নিয়েছিলাম। এখানে তোমরা চাইলে কাঁচা লঙ্কা কুচি দিতে পারো, যেহেতু আমার বাড়িতে কেউ ঝাল খায় না তাই আমি কাঁচা লঙ্কাটা স্কিপ করেছি। তারপর অল্প একটু নুন দিয়ে ওটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম, যাতে সবজির যে জলটা থাকে সেটা ছেড়ে দেয় এবং সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেই কারণে। তারপর ঢাকনাটা খুলে মাঝখানটা ফাঁকা করে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম আদা কুচি। আদা কুচিটা ভালোভাবে মিশিয়ে নিয়ে শুকনো মশলাগুলো দিয়ে দিয়েছিলাম, যার মধ্যে ছিল জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি মির্চ আর স্বাদ মতো নুন। তো এগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর অল্প একটু ভিনিগার দিয়ে দিয়েছিলাম। ভিনিগার দেওয়ার পর দিয়েছিলাম হচ্ছে সেদ্ধ করা আলু। সেদ্ধ করা আলুটা তোমরা চাইলে গ্রেটারের সাহায্যে গ্রেট করেও দিতে পারো, কিন্তু আমি এরকম হাতের সাহায্যেই দিয়ে দিয়েছিলাম। আমার মনে হয় এইভাবে দিলে সময়ও বাঁচে আর কাজটাও অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো আলুটা মিশিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিয়েছিলাম অল্প একটুখানি চিনি। চিনিটা তোমরা তোমাদের স্বাদ মতো ব্যবহার করো, কারণ বিট যেহেতু অনেকটাই মিষ্টি হয় তাই বেশি চিনি দিয়ে দিলে পুরটা অনেকটাই মিষ্টি হয়ে যাবে, যেটা খেতে ভালো লাগবে না। এবং তারপর দিয়ে দিয়েছিলাম ধনেপাতা কুচি, অল্প একটু গরম মশলা আর ভেজে রাখা বাদাম। এগুলি সব কিছু মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে পুরটা। আর এই পুরটা খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল, পুরো দোকানের মতো টেস্ট হয়েছিল। তো পুরটা আমি রেডি করে নিয়েছিলাম এবং রেডি করার পর ঠিক দেখতে এরকম হয়েছিল। তোমরা নিজেরাই দেখে নাও কতটা সুন্দর হয়েছিল। আমি তো ভাবছিলাম বাবা আমি এত সুন্দর বানিয়ে ফেলেছি। তো দেখো পুরটা ঠিক এরকম দেখতে হয়েছিল। তারপর আমি একটা ব্যাটার বানিয়ে নিয়েছিলাম, যার মধ্যে ছিল কর্নফ্লাওয়ার, ময়দা, গোলমরিচ গুঁড়ো, একটা ডিম আর স্বাদ মতো নুন। তো তারপর দেখো পুরটা নিয়ে আমি ভেজিটেবল চপের আকার দিতে বসে পড়েছিলাম। ঠিক এইভাবে হাতে চেপে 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 আমি ভেজিটেবল চপগুলো বানিয়ে নিয়েছিলাম। আর দেখো কত সুন্দর হয়েছিল না, দেখো একটু হাতে লেগে যাচ্ছিল না। তো তারপর ওই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে বেডক্রাম দিয়ে কোট করে নিয়েছিলাম অন্য হাত দিয়ে, কারণ ওই হাত দিয়ে করলে পুরো ব্যাটারটা মানে অনেকটা বেশি জিনিস নষ্ট হয়ে যাবে। তো এই প্রসেসটা তোমাদের দুবার করতে হবে একইভাবে। তো তারপর তেল গরম হয়ে গেলে ওর মধ্যে একে একে করে ভেজিটেবল চপগুলো দিয়ে দিতে হবে। এখানে আমি আমার তেল মানে গ্যাসের ফ্লেমটা লোতেই রেখেছিলাম, কারণ বেশি তেলটা হিট হয়ে গেলে ভেজিটেবল চপগুলো ফেটে যাবে। আর আমি যেহেতু প্রথমবার করছি তাই আমি সাবধানতাগুলো অবলম্বন করেছিলাম। আর দেখো এখানে আমার একটা ভুল হয়েছিল, সেটা হচ্ছে আমি হালকা লাল হতেই এগুলোকে তুলে নিয়েছিলাম, তাই এর গাটা হালকা নরম হয়ে গিয়েছিল যেহেতু প্রথমবার করছিলাম। তো তারপর আমি আবার এগুলোকে ডবল ফ্রাই করে ভালো করে ভেজে নিয়েছিলাম। এর ফলে পুরো ভেজিটেবল চপের মতোই শক্ত হয়ে গিয়েছিলো বাইরেটা, আর খেতেও সুন্দর হয়েছিল। তো তোমরা এগুলোকে একবারই ভালো করে লাল লাল করে ভেজে নিও। তো দেখো তারপর আমার ভেজিটেবল চপটা কত সুন্দর রেডি হয়ে গেছিলো। টাটা।